তো বুঝেন, একটা 40 বছরের লোক যদি ছেলে যদি একটা 13-14 বছরের মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, তখন সেই মেয়েটার কি অবস্থা হয়? তখন আমার খুব কষ্ট হইতো যখন তার চাহিদা ছিল, বাট যখন আমার চাহিদা, এখন সে বুড়া হয়ে গেছে, সে আর পারে না। এখন আমার উপায় কি বলেন? এখন আমার এত চাহিদা, এত চাহিদা যে সে আমার প্রতিদিন যে চাহিদা, সে আমার মাসের মধ্যে সে আমার একদিনের চাহিদা মিটাইতে পারে না। তাহলে আর যে যদি একটু আসে তাও মানে আমার কিছুই হয় না। তাহলে এখন আমি কি করব বলেন? আমার করণীয় কি? এই সময় এরকম ধরনের লোককে বিয়ে দেওয়া বাবা মায়ের কি উচিত ছিল? সুখের যে চিন্তা করতে করতে <coughs> বাবা মা বিয়ে কিসের জন্য দেয়? শুধু কি খাওয়া পড়ার জন্যই দেয়? শুধু কি ভাত কাপড়ের জন্যই দেয়? না, শারীরিক সুখের জন্য দেয়। সেইটা থেকেই আমি বঞ্চিত। তো আমার বাবা মায়ের এই সুখ চেয়ে লাভ কি? এটার জন্য আমি দেয় না, এটার জন্য আমার বাবা মাই দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আশা চৌধুরী, আমার বাড়ি হচ্ছে রংপুর। আমি ছোটবেলা থেকে গরিব বাবা মায়ের ঘরে জন্ম আমার। তো যখন গরিব ঘরে জন্ম, তখন তো আর কষ্টের কথা বলে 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 শেষ করা যাবে না। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম খাওয়া দাওয়ার কষ্ট বলেন, কাপড় চোপড় বলেন, কম বেশি সবকিছুর অভাব অনটন বুঝি, জীবন কি এটাও বুঝি। মানুষ ছোট বয়সে শখ আহ্লাদ পূরণ করে, খেলাধুলা করে, আর সেই বয়সে আমরা জীবন সম্পর্কেই আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে। এখন তারপরে হচ্ছে আমার বাবা মায়ের একটু প্রবলেম আছে যে গরিব হইলেই যে উল্টাপাল্টা মানে মানে যা খুশি তাই করতে হবে এরকম কোনো কথা না। যখন একটা বাচ্চাকে, একটা সন্তানকে, ছেলে হোক বা মেয়ে হোক, তার ফিউচারের ভালো কথা ভাবলে তার সব দিকটা ভালো মন্দ সবটা দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে বাবা মার। তো সেই জায়গা থেকে <coughs> বাবা মা কি করলো, তারা আমার বেশি সুখ দিতে যে আমার কপালে দুঃখ নামায় আনলো। যেমন আমি আজকে সরি বলা হয় নাই যে আমি আপনাদের সাথে আমার লাইফের ঘটনাটা, যে ঘটনাটা ঘটে গেছে আমার সাথে, আপনাদের সেটাই বলার জন্য আসা। তো যাই হোক, কিছু না বলেই শুরু করে ফেলেছি, ভুল ত্রুটি মাফ করবেন। এখন বাবা মা সন্তানের বেশি ভালো চাইতে যে অনেক সময় এমন ভুল করে বসে, এমন ভালো হয়ে যায় যেই ভালোই সেই সন্তানের জীবনটাই শেষ হয়ে যায়। আমার ক্ষেত্রেও সেমটা হয়েছে। না পারতেছি কাউকে বলতে, না পারতেছি নিজে সহ্য করতে, ঠিক আছে? এখন আমার উপায় কি আপনারাই বলবেন। আমি তেমন ভালো লেখাপড়া করতে পারি নাই, খুব গরিব ঘরে জন্ম যেহেতু, সেহেতু লেখাপড়া করার মতো মানে করানোর মতো অ্যাবিলিটি আমার বাবা মায়ের ছিল না। তো তারপরেও যতটুকু লেখাপড়া করেছি, টুকিটাকি করে নিজের চলার মতোটা চলতে পারি। এখন হচ্ছে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যারা মধ্যবিত্ত পরিবার, গ্রাম অঞ্চলে থাকে, প্রত্যেকটা বাবা মায়েরই প্রত্যেকটা বাবা মায়েরই স্বপ্ন থাকে সন্তানকে ভালো করে মানুষ করা, বড় করা। হয়তো যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের চিন্তা ভাবনাটা একটু অন্য ধরনের, অন্যরকম থাকে। যেমন বাবা মা চিন্তা করে যে মেয়ে ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে হলে চিন্তা করে একটা চাকরিজীবী মেয়ের সাথে বিয়ে দিতে পারলে ভালো হতো, বা তারা চাকরিটাকে অনেক প্রাধান্য দেয় বা টাকা পয়সাওয়ালা মানুষকে অনেক বড় চোখে দেখে। আর যারা বিশেষ করে মেয়ের গরিব মেয়ের বাবা মা, তারা ভাবে ছেলেটা সরকারি চাকরিজীবী হলে ভালো হতো, বা ভালো একটা পয়সাওয়ালা বড় লোকের ঘরে দিতে পারলে মনে হয় আমার মেয়েটা সুখ হবে। এই সুখটাই অনেক সময় মানুষের তার মেয়ের জীবনে যে দুঃখ বয়ে আনে, এটা অনেক বাবা মাই বুঝে না। আমি অনেক গরিব হওয়ার পরেও যখন আমি ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছি, তারপরে 7 পর্যন্ত অনেক কষ্ট করে পড়লাম, তারপরে আর বাবার সাধ্যে কুলাইতেছে না আমাকে পড়াশোনা করানোর জন্য। তো যখন ক্লাস 7-এ পড়ি তখন আমার বাবা বললো আর লেখাপড়া করার দরকার নেই। আমার বাবাকে এক অনেক ধনী একটা লোক বিয়ের প্রস্তাব দিল, কিছু টাকা পয়সা দিল, দিতে চাইলো। আমার বাবা জোর করে আমাকে ওখানে বিয়ে দিয়ে দিতে রাজি হয়ে গেল। আমার ইচ্ছা ছিল না যে তার বয়স, লোকটা দেখতে কেমন, তার অনেক বয়স, এত বয়স্ক একটা লোককে কিভাবে বিয়ে করব, কিভাবে সংসার করব। প্রত্যেকেরই একটা ভালো মন্দ, যেহেতু ক্লাস 7-এ পড়ি, 13-14 বছর বয়স, কম বেশি ভালোই বুঝি। তো ভাবলাম এই বয়সে <coughs> এরকম একটা লোককে কিভাবে বিয়ে করব। তার বয়স 40 প্লাস, 40, <coughs> আমার বয়স কোথায় 13-14 বছর, মানে এটা কিভাবে সম্ভব। তো তারপরেও <coughs> বাবা মা দিছে, গরিব মানুষ বলে কথা, বিভিন্ন কথা বললো যে তোমাকে কে কে চালাবে, কে দেখবে, তুমি সবকিছু দেখো না বুঝো না, তারপরেও তুমি কথা বলো, মেয়ে মানুষ বিয়ে তো করতেই হবে, বয়স হয়েছে তো কি হয়েছে, ছেলে মানুষ, সোনার আংটি, মানে বুঝেনি তো গ্রামের বাবা মা গরিব মানুষ, মূর্খ সূর্খ মানুষ, কত ধরনের কথাই বলে। যাক, আর কথা না বাড়ে, বাবা মার সাথে কথা না বাড়ে বিয়েতে রাজি হয়ে গেলাম, বিয়ে করলাম। তো বুঝেন একটা 40 বছরের লোক যদি ছেলে যদি একটা 13-14 বছরের মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, তখন সেই মেয়েটার কি অবস্থা হয়। তখন আমার খুব কষ্ট হইতো যখন তার চাহিদা ছিল, বাট যখন আমার চাহিদা, এখন সে বুড়া হয়ে গেছে, সে আর পারে না। এখন আমার উপায় কি বলেন? এখন আমার এত চাহিদা, এত চাহিদা যে সে আমার প্রতিদিন যে চাহিদা, সে আমার মাসের মধ্যে সে আমার একদিনের চাহিদা মিটাইতে পারে না। তাহলে আর যে যদি একটু আসে তাও মানে আমার কিছুই হয় না। তাহলে এখন আমি কি করব বলেন, আমার করণীয় কি? এই সময় এরকম ধরনের লোককে বিয়ে দেওয়া বাবা মায়ের কি উচিত ছিল? সুখের যে চিন্তা করতে করতে <coughs> বাবা মা বিয়ে কিসের জন্য দেয়? শুধু কি খাওয়া পড়ার জন্যই দেয়? শুধু কি ভাত কাপড়ের জন্যই দেয়? না, শারীরিক সুখের জন্য দেয়। সেইটা থেকেই আমি বঞ্চিত। তো আমার বাবা মায়ের এই সুখ চেয়ে লাভ কি? এটার জন্য আমি দেয় না, এটার জন্য আমার বাবা মাই দেয়। তো আপনারা এরকম কোনো ভুল করবেন না যে সন্তানের অতিরিক্ত সুখ চাইতে যেয়ে তার জীবনটাই নষ্ট করে দিবেন। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে সব জিনিসেরই প্রয়োজন আছে। যেমন ভাত কাপড় দৈনন্দিন জীবনে চলার জন্য যেমন দরকার, তেমন শারীরিক সুখও প্রত্যেকটা বিবাহিত নরনারীর জন্য দরকার। তো আপনারা এই ধরনের ভুল কেউই করবেন না। ধন্যবাদ সবাইকে।